প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, খাদ্য অধিদপ্তর এখানে যে উপখাদ্য পরিদর্শক একটা পদ ছিল তার কিন্তু এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। এখানে কিন্তু দুই হাজার তেইশ সালে নিয়োগ দিয়েছিল, তারপর দুই হাজার পঁচিশে পূর্ণ নিয়োগ দিয়েছিল। এখানে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা সকলে জানতে পেরেছেন, আগামী পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা হবে। আঠারোটা জেলায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আজকে দুপুর দুইটার পরে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, তাই আপনার এডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারেন। আর পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে হবে ভাই, তাই আপনারা ভাই বোনেরা যারা আছেন তারা এমসিকিউ প্রিপারেশন নেবেন। এখানে ক্যান্ডিডেট বেশি, পরীক্ষার্থী বেশি, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আর পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই বিগত সালের প্রশ্ন সহ আপডেট সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আসসালামু।